হ্যালো বন্ধুরা, এই যে দেখো লাউটা সুন্দর করে ঘন্ট কেটে রেখেছি। এদিকে মাছ ভাজা, মাছের মাথা তেলে দিয়ে দিয়েছি, কড়কড়া করে ভেজে নিব। আর এদিকে জিরা, আদা আর রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি লাউটা দিয়ে দেব। তার মধ্যে ওই বাটাটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই দেখো আমার কষানো হয়ে গেছে, অনেকটাই সুন্দর লাউটা ছিল, গলে গেছে। আর এখন মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নিব। তো আমার কমপ্লিট হয়ে যাবে লাউ ঘন্ট। এবার ধনে পাতা দিয়ে দিলাম। কে কে লাউ ঘন্ট খেতে ভালোবাসো অবশ্যই আমাকে বলো, তাহলে আমি সবার বাড়িতে পাঠিয়ে দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থেকো, সুস্থ থাকো সবাই। আবার নেক্সটে দেখা হবে, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা।